Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে সেবির রিসেন্টলি কিছু মিটিং ছিল এবং সেই মিটিংয়ের কয়েকটা জিনিস সেবি অর্থাৎ কয়েকটা আউটকামস এসছে, সেই আউটকামগুলো নিয়ে একটু ডিসকাশন করব। তার সাথে সাথে RBI এর একটা মিটিং ছিল, যে মিটিংয়ের কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্টস এসছে, বিশেষ করে যে সমস্ত কোম্পানিগুলো গোল্ড অ্যাকচুয়ালি লেন্ডিং বিজনেস করেন, অর্থাৎ গোল্ড লোন প্রোভাইড করেন, সেই টাইপের কোম্পানিগুলোকে নিয়ে। সেক্ষেত্রে RBI যেটা বলছেন সেটা হচ্ছে যে এই যে গোল্ডের যে সমস্ত কোম্পানিগুলো আছে, অর্থাৎ যারা গোল্ড ঋণ দেন, অর্থাৎ সোনা নিয়ে যে ঋণ দেন, for example Muthoot Finance, Manappuram Finance, এই জাতীয় যে সমস্ত অর্গানাইজেশনগুলো, এই অর্গানাইজেশনগুলো ঠিকভাবে রেগুলেট করা হচ্ছে না এবং তার সাথে সাথে এই সমস্ত অর্গানাইজেশনগুলোতে অ্যাকচুয়ালি যে প্রবলেমটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে তাদের কোনো বেঞ্চমার্কিং নেই গোল্ডের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে প্রচুর পরিমাণে গোল্ড লোন প্রোভাইড করা হচ্ছে। তো সমস্ত বিষয়টা নিয়ে not সেবি অ্যাকচুয়ালি RBI প্রচণ্ড পরিমাণে একটা কড়া মনোভাব প্রকাশ করেছে এবং যে কারণে আপনি দেখবেন আজকে মনাপুরমের এবং তার সাথে সাথে মুথুট ফিনান্স এই দুটো শেয়ার কিন্তু একটু ডাউন সাইড গিয়েছে, রাইট? তো আগামী দিনে RBI কি বলতে চাইছে সেই বিষয়ে এবং কি কি পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়ে নজর রাখতে হবে এবং যে সমস্ত গোল্ড লোন প্রোভাইড করে এই সমস্ত কোম্পানিগুলোর যদি আপনি শেয়ার হোল্ডার হন তাহলে আপনি অবশ্যই এই RBI এর নর্মসটার দিকে একটু খেয়াল রাখবেন, রাইট? এরপরে আসছি মার্কেটের কথা এবং তারপরে আমি সেবি রিলেটেড কয়েকটা ডিসকাশন করব। মার্কেট আজকে যথারীতি স্লাইডলি, মানে যে আপনার সাইডওয়ে নেচার বলে, সেই সাইডওয়ে নেচার থেকে অ্যাকচুয়ালি বিয়ারিশ এইরকম টাইপের একটা প্যাটার্ন ফর্ম করলো, যেটা আমি বলেছিলাম যে এই যে মুভটা অর্থাৎ এই যে ফলটা, এটা দীর্ঘ সময় কন্টিনিউ করবে না। তার রিজনটা ছিল কয়েকটা। নাম্বার ওয়ান রিজন ছিল যে গতকাল ইউএস মার্কেট একদম পুরো ফ্ল্যাট ছিল এবং সেই জায়গা থেকে দেখতে গেলে মাঝখানে একবার ডিপ করেছিল, কারণ জেরম পাওয়েল কিছু কথাবার্তা বলেছিলেন, অর্থাৎ ফেডের চেয়ারম্যান। তারপরে ওনার বক্তৃতাটা যখন শেষের দিকে আসে তখন দেখা যায় মার্কেট আবার রিকভার করে গিয়েছে। তো সেই কারণে এশিয়ান মার্কেটও আজকে মোটামুটিভাবে ফ্ল্যাটই ছিল বলা যায়, বিশেষ করে হংকং মার্কেট, এবং তার সাথে সাথে আমরা দেখেছি আজকে জাপানের মার্কেট জাস্ট 1% আপ ছিল। তো এই সমস্ত কিছু মিলে আজকে আমাদের যে মার্কেট ছিল সেটা সকালবেলাতেই যে প্রেডিকশনটা ছিল মোটামুটিভাবে একটা সাইডওয়ে টু স্লাইড বিয়ারিশ এরকম একটা নেচার দেখা দেবে। তো যথারীতি আজকে আমাদের মার্কেটের মধ্যে সেই জিনিসটাই দেখেছি, বিশেষ করে নিফটির মধ্যে আমরা সেই টাইপের একটা র্যালি দেখেছি এবং তার সাথে সাথে ব্যাংক নিফটি এক্সপায়ারিও ছিল আজকে। তার রিজনটা হচ্ছে আগামীকাল মার্কেটে সম্পূর্ণভাবে হলিডে, গান্ধী জয়ন্তী কারণে, রাইট?
সেই কারণে মার্কেট যথারীতি একটা ফ্ল্যাট স্ট্রাকচার ফর্ম করেছে। এখন মার্কেট যে জিনিসটার জন্য ওয়েট করছে এই মুহূর্তে সেটা হচ্ছে আগামী শুক্রবারের একটা ইউএসের ডেটা, সেটা হচ্ছে যে নন ফর্ম পেরোল ডেটা, অর্থাৎ জবের ওপর কি হচ্ছে সেই ডেটাটার দিকে মার্কেট ওয়েট করে আছে। ডেটা যেরকম আসবে সেই অনুযায়ী সোমবার দিনে আমরা মার্কেটের মুভমেন্ট দেখতে পাবো। অর্থাৎ আগামী সোমবার দিনে মার্কেটের মুভমেন্ট হবে, বড় রকম মুভমেন্ট হতে পারে, সেটা বুলিশ সাইড হতে পারে বা বিয়ারিশ সাইড হতে পারে। কোন সাইডে হবে সেটা ডিপেন্ড করছে হচ্ছে ইউএসএ নন ফর্ম পেরোল ডেটাটার উপর। এই ডেটাটার নেচার যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু আমাদের মার্কেট রান করবে। অর্থাৎ সোমবারের আগে আমরা কোনো বড় মুভমেন্ট এক্সপেক্ট করতে পারি না। শুক্রবার দিন নিফটি 26,000 আবার ক্রস করার পসিবিলিটি আছে, বাট বৃহস্পতিবার অবধি করবে না বলেই আমার মনে হয়। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন আমি প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি যে এই এক্সপায়ারিতে 26,000 এর যে সি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে কল রাইটিং রয়েছে 26,000-এর। তো সেই কারণের জন্য আমার মনে হয় না বৃহস্পতিবারের মধ্যে এটা 26,000 ক্রস করতে পারে। হয় 26,000-এর কাছে ক্লোজ করবে অথবা 26,050 এই রেঞ্জের মধ্যে চলে আসা উচিত বৃহস্পতিবারের মধ্যে, আর না হলে শুক্রবার দিনে র্যালি হতে পারে স্লাইডলি। তার কারণটা হচ্ছে যে আমাদের মানে নন ফর্ম পেরোলের দিকে মার্কেট তাকিয়ে আছে। তো আমার মনে হয় না 26,000 এই শুক্রবারের মধ্যে ক্রস করবে বলে, খুব যদি যায় তাহলে সেটা 26,050 অবধি। সো এই উইকে আমরা মোটামুটিভাবে একটা ফ্ল্যাট স্ট্রাকচার দেখতে পাবো বলেই মনে করছি, right? Flat to slight bearish, এরকম নয় যে প্রচুর বিয়ারিশ হবে, কারণ সেরকম কোনো রিজন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আজকে রাতের ইউএস মার্কেট, আগামীকাল সকালের জাপানিজ মার্কেটে কোনো ধরনের সারপ্রাইজ আসছে কিনা সেটা একটা দেখতে হবে। তাছাড়া আমরা এই মুহূর্তে কোনো বড় কিছু ইভেন্ট নেই ইন্ডিয়ান মার্কেটের রেসপেক্টে, তো সেই কারণে আমাদের গ্লোবাল সিচুয়েশনসগুলোর দিকেই রাখতে হবে। এখন লোকাল যে ইভেন্টটা ছিল, লোকাল ইভেন্ট বলতে আমি যেটা মিন করছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এই সেবির যে মিটিং ছিল সেই মিটিংটার দিকে প্রত্যেকেই তাকিয়েছিলেন। তার কারণ হচ্ছে লাস্ট টাইম সেবি যখন মিটিং করেছিলেন তখন একটা কনসালটেশন পেপার রিলিজ করেছিলেন, রাইট? সেই পেপারটা নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও বানিয়েছিলাম যে তারা এফএনওকে বিভিন্নভাবে চাপতে চাইছে এবং সেই কারণে এফএনওর ওপর কিছু কড়া কড়া টাইপের রুলস অ্যান্ড রেগুলেশনস তারা নিয়ে আসবে। বাট যেটা দেখা গেল যে এই মিটিংয়ে সেবি সেই বিষয়টা নিয়ে এক বিন্দু উচ্চারণ করেনি বা এফএনও রিলেটেড কোনো বড় রকম পদক্ষেপ বা ডিসিশন সেবি কিন্তু এখন অবধি নেয়নি। যেহেতু সেবি এইখানে কোনো রকম ডিসিশনস নেয়নি, তো সেই কারণের জন্য আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আজকের মার্কেট মোটামুটিভাবে নিউট্রাল রিয়্যাক্ট করেছে। যদি সেবি কোনো কড়া পদক্ষেপ নিত তাহলে মার্কেটের মধ্যে একটা ড্রাস্টিক মুভমেন্ট আমরা হয়তো দেখতে পেতাম, রাইট?
তো এটা গেল ওই পার্সপেক্টিভ থেকে বলা, অর্থাৎ এফএনও পার্সপেক্টিভ থেকে। এছাড়া সেবি আরও কিছু নর্মস নিয়ে আসছে, যে নর্মসগুলো কয়েকটা বিষয়কে একটু ইজি করে দেওয়ার জন্য। ফর এক্সাম্পল, মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির জন্য কিছু নর্ম সেবি নিয়ে আসছে এবং যেখানে ইন্ডেক্স ফান্ড যেগুলো ইউজ হবে সেগুলোর রেগুলেশন অনেক বেশি ইজি করে দিচ্ছে, যাতে করে আরও বেশি পরিমাণে ইন্ডেক্স ফান্ড আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে IRA এবং যে investment অ্যাডভাইজার যেটা হয় আইএ, এই যে রুলসগুলো আছে সেখানে এনআইএসএম এর জন্য একবারই মাত্র পরীক্ষা দিতে হবে। আগে প্রত্যেক 3 বছর অন্তর মানে পরীক্ষাকে আবার রিনিউ করতে হতো, বাট এরপরে অনলি একবারই দিতে হবে। এবং তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আগে ছিল পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, এখন সেটা ইজ করে করা হচ্ছে, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেই হবে। এবং এই পুরো বিষয়টা 2025-এর জানুয়ারি মাসের মধ্যেই মোটামুটি, সরি, ফেব্রুয়ারি মাসের মধ্যে চলে আসবে এই রুলসগুলো। সুতরাং যারা সেবি সার্টিফাইড RA এবং আইএ হতে চাইছেন তাদের জন্য এটা খুবই সুখবর, রাইট? এরপরে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চায়নায় গতদিন বেশ ভালো পরিমাণে একটা র্যালি দিয়েছে, রাইট, মার্কেট। এবং এই র্যালির ফলে গ্লোবালি কয়েকটা বেশ বড় রকমের যেগুলো ফান্ড হাউসেস আছে, হেজ ফান্ড বেসিক্যালি, যারা অ্যাকচুয়ালি শর্টিং করে এবং তার সাথে সাথে মানে লংও করতে পারে, but mainly hedge fund shorting করে। তো সেরকম প্রচুর চাইনিজ শেয়ারকে প্রচুর ইউএসের হেজ ফান্ড শর্টিং করেছিল। তো তারা লাস্ট ডে যে চাইনিজ মার্কেটের মধ্যে 7% র্যালি হয়েছে, অর্থাৎ হ্যাংসাই ইন্ডেক্সের মধ্যে, সেই জিনিসটাতে প্রচুর পরিমাণে মানে হেজ ফান্ড রয়েছে, 5-7টা হেজ ফান্ড, পুরোপুরি তাদের বীভৎস বড় পরিমাণ loss হয়েছে, রাইট? তো আমরা যারা এটা ভাবি যে এফআইআই বা বিভিন্ন ফান্ড হাউসেস loss করে না, সেটা সম্পূর্ণভাবে ভুল। We all are human, so এবং শেয়ার বাজারে কাজ করতে গেলে loss করতেই হবে। তো এই ক্ষেত্রে কতগুলো ফান্ড হাউসেস তারা সম্পূর্ণভাবে চাইনিজ শেয়ারগুলোকে শর্ট করেছিল, বাট এই মুহূর্তে দেখা দিচ্ছে যে লাস্ট ডে বেশ বড় পরিমাণে একটা র্যালি হওয়ার জন্য তারা মোটামুটিভাবে শর্ট কভার করতে হয়েছে। এবং সেক্ষেত্রে যে জিনিসটা দেখা দিচ্ছে যে তারা হিউজ পরিমাণ একটা loss করেছে, মানে হেজ ফান্ডের loss হয় হচ্ছে মিলিয়ন বিলিয়ন এরকম অ্যামাউন্টের, রাইট? তো যাই হোক, এইগুলোই ছিল আজকের ডেটের জন্য সবথেকে ইম্পর্টেন্ট নিউজ। আগামীকাল মোটামুটিভাবে মার্কেট বন্ধ, সো বেসিক্যালি বলার কিছু নেই। আজকের ডেটে মার্কেটের ফ্ল্যাট স্ট্রাকচারের সাথে সাথে, মানে একদম পুরো ফ্ল্যাট যে স্ট্রাকচারটা মেনটেন করেছে সেটার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ সেগমেন্টের কিছু স্টক কিন্তু খুব ভালো র্যালি দিয়েছে, যেটা মার্কেটের হেলথের জন্য এই মুহূর্তে খুব ভালো নিউজ। সো এক্সপেক্ট করা যাচ্ছে যে মার্কেট বিশাল গভীরভাবে এই মুহূর্তে ডিপ করবে বলে আমার মনে হয় না, মানে এটা আমার ব্যক্তিগত অ্যানালিসিস। আমার মনে হয় যে এই জায়গাটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করবে এবং শুক্রবার বা মানডের পর যদি এনএফপি ডেটা ভালো থাকে তাহলে আবার 26,000 ক্রস করে নিফটির আমরা আপার সাইডে র্যালি দেখতে পেতে পারি। সো এটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে। আমি আমার ভিউ চেঞ্জেস করতে পারি বেসড অন আমি যে ইউএস মার্কেটে কী কন্ডিশন হয় এবং তার সাথে সাথে জাপানিজ মার্কেটে কী কন্ডিশন হয়, এবং এই যে ডেটাগুলোর কথা বললাম, বেসিক্যালি এনএফপি ডেটা যেটা ফ্রাইডে রিলিজ করবে, সেই ডেটাটার ওপর নির্ভর করছে এই সমস্ত কিছু প্রেডিকশন কোন দিক দিয়ে যাবে সেই সম্পর্কিত। বাট বৃহস্পতিবারের মধ্যে আমার মনে হয় না 26,000 ক্রস করে বেশ বড় র্যালি দেওয়া পসিবল নিফটির পক্ষে, এবং আগামীকাল যেহেতু হলিডেও আছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.